bnp ইফতার করেছে, ভারতীয় নায়ক নায়িকা এনে পার্টি করেনি। পহেলা বৈশাখ নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্য দুরভিসন্ধিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট ruhul kabir rizvi. সরকার সংস্কৃতি পরিবর্তনের চেষ্টা করছে বলে মন্তব্য করে ওবায়দুল কাদেরকে রিজভী বলেছেন যে আপনি কোন সংস্কৃতিতে বিশ্বাস করেন? বিএনপি ১,০০০ ইফতার পার্টি করতেই পারে, গরিব দুঃখীদের নিয়ে ইফতার করেছে, কিন্তু ভারত থেকে নায়ক নায়িকা এনে পার্টি করেনি। আপনারা পার্টি করেন, ওখানে টাকা খরচ হয় না। বাংলা নববর্ষ উপলক্ষে রোববার বিকেলে নয়াপল্টনে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার বর্ষবরণ অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। ruhul kabir rizvi বলেছেন, ওবায়দুল কাদের বলেছেন বিএনপি বাঙালি সংস্কৃতিকে সহ্য করতে পারে না। মূলত তিনি তলে তলে প্রভুদের খুশি করতে চাইছেন। তার বক্তব্য উদ্দেশ্যমূলক। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এবার ঈদে কেনাকাটা অনেক কম হয়েছে। সব মিলিয়ে ঈদ সাধারণ মানুষের আনন্দ কান্নায় পরিণত করেছে। বিএনপি অন্য কোনো দলের মতো ভারতীয় নায়ক নায়িকা এনে পার্টি করে না। বিএনপি অসহায় ও সাধারণ মানুষদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করেছে।